এই জায়গাটিকে বলা হয় বিশ্বের ছাদ, আর প্রথমবার কেউ এটি দেখলে থমকে যেতে বাধ্য, যেন আকাশটা সরাসরি আপনার মাথার ওপর নেমে এসেছে। এখানেই আছে ইসমাইল সোমোনি চূড়া, সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার চারশো পঁচানব্বই মিটার উঁচু, যা তাজিকিস্তানের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। এটি অবস্থিত পামির মালভূমিতে, যাকে বলা হয় Pamir Plateau. জায়গাটির সৌন্দর্য বদলায় ঋতু, আবহাওয়া, এমনকি জায়গা ভেদে। কখনো পাথরের পাহাড়, কখনো তুষারে ঢাকা হিম শীতল উপত্যকা। সূর্য অস্ত যাবার সময় পাহাড়গুলো যেন আগুনে রঙে ঝলমল করে ওঠে। এখানকার এস আকৃতির পথগুলো যেন পাহাড়ের বুক চিরে চলে গেছে। কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে অক্সিজেনের মাত্রা কম, উচ্চতাজনিত অসুস্থতা আর হঠাৎ পাথর গুঁড়িয়ে পড়ার ঝুঁকিও থাকে। তাই স্থানীয় ড্রাইভার ছাড়া এই পথে যাত্রা মোটেও নিরাপদ নয়। প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত মাস্টারপিস পামির মালভূমি শুধু পাহাড় নয়, এক অনুভূতির নাম। আপনি কি এখানে যেতে চাইবেন? জানিয়ে দিন কমেন্টে। আর এমন দুর্লভ প্রকৃতির গল্প জানতে ফলো করুন আমাদের Facebook পেজ আর সাবস্ক্রাইব করুন YouTube channel inquisitive Bong.